প্রিয় আহলিয়া, তুমি আসবে বলে আমি হারাম থেকে চোখ ফিরিয়ে রাখি। অপেক্ষার প্রহর একদিন শেষ হবে বলেই তোমার অপেক্ষায় পথ চেয়ে থাকি। শুধু তোমাকে দেখব বলেই রাস্তাঘাটে চলার সময় চোখ নিচু করে রাখি। শুধুই তোমার সাথে ঘুরবো বলে তোমাকে নিয়ে স্বপ্ন জগতে রোজ দেই উকি। না বলা যত গল্প কথা তোমায় নিয়ে শুনবো বলেই পরম যত্নে সাজিয়ে রাখি। এই মনের সবটা জুড়ে শুধু তোমার রাজত্ব থাকবে বলেই তাকে আজ শূন্য রাখার অভিমানে আমি ব্যস্ত থাকি। একদিন তোমাকে ঘিরে স্বপ্নগুলো সত্যি হয়ে হাতছানি দিবে বলেই খুব যত্নে ভালোবাসাগুলোকে বাক্সবন্দি করে রাখি। যেখানে রাজত্ব চলে না কোনো অতীতের, সেখানে তুমি বর্তমান, তুমি ভবিষ্যৎ। যেদিন রবের হুকুম হবে সেদিন বাক্স থেকে স্বপ্ন পাখিগুলো ডানা মেলে মুক্ত হয়ে উড়ে বেড়াবে, হয় দুনিয়াতে না হয় জান্নাতে। কারণ অপেক্ষার বাঁধ ভেঙে তুমি আসবেই, হ্যাঁ তুমি আসবেই।